সকলের আদরের Mithai রানী তিনি। ধারাবাহিক শেষ হয়েছে বেশ কিছুদিন হলো, এখনও দর্শক ফিরে ফিরে দেখেন এই ধারাবাহিকের পর্ব। ধারাবাহিক শেষের পর দেবের সঙ্গে জুটি বেঁধে প্রধান ছবিতে অভিনয়, দশই জুনে Sourav Das এর বিপরীতে কাজ। এই সব হলেও Mithai এখনও সৌমিতৃষার ডাকনাম। তাকে নিয়ে Social Media য় চর্চার শেষ নেই। আদ্রিত কৌশাম্বীর বিয়েতে Mithai পরিবার হাজির থাকলেও তাকে খুঁজেছেন দর্শক। তিনি কেন যাননি? নিমন্ত্রিত ছিলেন? তিনি কি সত্যিই অহংকারী হয়ে উঠেছেন, নাকি ভুল বুঝেছেন কাছের মানুষেরা? খোলসা করলেন তার মান অভিমান।
এটা তো প্রচুর লোকের প্রশ্ন, তোমার আর আদ্রিতের মধ্যে সত্যি কোনোদিন সম্পর্ক ছিল কিনা বা ভালো লাগা ছিল।
ভালো বন্ধুত্বের সম্পর্ক ছিল। না না, এরকম কিছু নেই। আমাদের দুজন কী বলতো, লোকে না মানে একটা জুটি যখন হিট হয়ে যায়, মানে শুধু আমার আর আদ্রিতর ক্ষেত্রেই নয়, আমার মনে হয় যতগুলো সিরিয়াল এরকম হিট হয়েছে তাদের জুটি নিয়ে ভীষণ চর্চা হয়েছে।
ঘটনা যে যেহেতু Mithai পরিবারের সবাই প্রেজেন্ট ছিল ওদের বিয়েতে, তুমি প্রেজেন্ট ছিলে না, তো অনেকেই সেটা নিয়েও বলেছে যে কেন Mithai নেই, কারণ Mithai so close close to them.
হুম হুম হ্যাঁ, right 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 right. দেখো, দু রকম হতে পারে। এক তো হচ্ছে যে আমাকে এই ওদের বিয়ে বলছো, সৌরভ দার দর্শনাদির যে বিয়ে হলো, সেটা তো আমাকে আমাকে ইনভাইট করেছিল, আমি যেতে পারিনি। আমি আমি একটু খামখেয়ালি আছি। এরকমও হতে পারে যে কার্ড পেয়ে আমি হয়তো ভুলে গেছি, যেতে পারিনি, বা কার্ড পাইনি যেতে পারিনি, এরকমও হতে পারে।
না, তোমাকে কার্ড পাঠানো হয়েছিল কি হয়নি? তুমি নিমন্ত্রিত ছিলে?
দেখো, এটা কি বলবো, মানে
এটা তো সিম্পল আনসার, ছিলে আর ছিলে না।
হ্যাঁ, আমার মনে হয় ওরা ভুলে গেছে। যে এইটা নিয়ে চর্চা হচ্ছে, কারণ এটা নিয়ে লোকে বেশি চর্চা করে ফেলছে শুরু থেকে। তো সবার পার্সোনাল একটা লাইফ আছে, এবং একটা কাজ শেষ মানে আমিও কিন্তু এটাতে খুব বিশ্বাস করি, যে কাজটা শেষ সেটা কিন্তু শেষ।
যেহেতু তুমি বলছো বন্ধু হিসেবে আমরা খুব ভালো বন্ধু এবং আমাদের মারপিটের সম্পর্ক, মান অভিমানের সম্পর্ক, সেখানে বন্ধুকে ইনভাইট না করা বিয়েতে, সেটা বিষয়ে তো একটু খটকা লাগবেই সবার।
হ্যাঁ, ছিল তো। আমার মনে হয় ভুলে গেছে, হতেই পারে, হতেই পারে।
তুমি শুভেচ্ছা জানিয়েছিলে ওকে?
না, আমারও আর জানানো হয়নি।
অনেকেই বলেন, মাঝখানে খুব বলছিলেন যে বড় পর্দায় গিয়ে সৌমিতৃষার অহংকার বেড়ে গিয়েছে, তো তাদের জন্য কি বলতে চাও?
কি এগুলো কি বলবো বলো, মানে হয় না, যারা আমাকে সামনে দেখেছে, হুম, বন্ধুরা বলেছে চেঞ্জড অর গ্রোন,
ইনফ্যাক্ট শুধু শুধু Social Media না, তোমার বন্ধুরাও অনেকে বলেছেন, চেঞ্জ বলেছিল, অহংকার বেড়ে গেছে।
আমার মনে হয় গ্রোন। যে যাদের সাথে আমার ভালো সম্পর্ক ছিল তাদের আমি আজও শুভাকাঙ্ক্ষী এবং আগামী দিনেও থাকবো। খারাপ সময় কি শুধু মানুষ চেনা যায়? ভালো সময় তো চেনা যায়। ভালো সময় চিনলে বোধহয় মানুষ তাকে অহংকারী বলে ফেলে।
Mithai পরিবারের সকলের সঙ্গে ভালো সম্পর্ক ছিল সৌমিতৃষার। হঠাৎই অনেককে আনফলো করে দেন তিনি। কেন জানালেন আনন্দবাজার অনলাইনকে।
এটাও নিয়ে কথা বলতো যে তোমার এবং কৌশাম্বীর সম্পর্কে সমস্যা হয়েছে, কারণ ছবি দেখা যায় না বা কমেন্ট করতে দেখা যায় না, আনফলো করা হয়।
না, এরকমটা কিছু না। জানি না ওই সময়টা, ওই সময়টাই কি ঠিক নাকি আরও দু দু তিন মাস পর আমি বলতে পারবো না, বাট হ্যাঁ এরকম হয়েছে, অনেককে আমি আলফা আনফলো করেছি, অনেককেই ফলো করেছি।
হ্যাঁ, সেটা কেন?
এটা ইচ্ছে, মানে আমি বুঝতে পারছি না যে আমি কি Shah Rukh Khan, আমার ফলো আনফলোটা নিয়েও চর্চা হবে। এরকম অনেকেই আছে আমি ফলো করেছি, তারপরে আনফলো করে দিয়েছি। মানে আমার মনে হয় Social Media দেখে খুব জাজ করতে গেলে খুব মুশকিল, কারণ Instagram, Facebook both are fake. ওইখানে যা লাইফস্টাইল আমরা মানুষের দেখি, that is not true. জীবনে অনেক আমার বন্ধু আছে যাদেরকে আমি ফলো করি না বা ফলো করে আনফলো করে দিয়েছি, কিন্তু তাদের সাথে আমি রোজ চা খেতে যাই। কেউ জানে? কেউ জানে না। তো ওর সাথে যে আমি, কৌশাম্বিদির সাথে যে আমি কোথাও চাও খেতে যাচ্ছি না বা কালও যাইনি, সেটা তো কেউ জানে না।
যদিও এহেন প্রশ্ন এড়িয়ে যাননি নায়িকা, বরং চটজলদি প্রকাশ্যে উত্তর দিয়েছেন তিনি। যাদের সঙ্গে তিক্ততার সম্পর্ক হয়েছে বলে দাবি করেছিলেন নিন্দুকেরা, তাদের উত্তর দিয়ে প্রত্যেককে ভালোবাসায় ভরিয়ে দিয়েছেন সৌমিতৃষা।
আচ্ছা, এবার একটা র্যাপিড ফায়ার খেলবো, ঠিক আছে? আমি যাদের নাম বলবো তাদের এক কথায়, মানে তারা তোমার কাছে তোমার জীবনে সেটা এক কথায় বলবে, আর একটা করে গান ডেডিকেট করতে হবে।
ওরে গান!
আচ্ছা, তন্নি।
মিষ্টি শান্ত বন্ধু। গান সুন্দরী কমলা নাচে।
ওকে, আদ্রিত।
খুনসুটির বন্ধু। আর গান ওই যে আরে দেবদার কোয়েলদের একটা সং আছে না, যেটাতে ভীষণ ফাইটের একটা সং আছে, না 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 না, হ্যাঁ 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 ওই রকমই, কারণ আমাদের সম্পর্কটাই ওরকম।
বলো না তুমি আমার বাঁদরমুখী তেঁদর ছেলে, গানটা বলো।
না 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 বুঝতে পারছি না,
বাঁদরমুখী তেঁদর ছেলে দেখলে জলে গা হেট you.
না না এই লাইনটা কিন্তু না, কিন্তু ওই মানে খুনসুটির সাথে রিলেটেবল ওরকম একটা গান ওটা, আর কোনো কিছু পেলাম না।
Okay, Kaushambi.
মিষ্টি দিদি, কারণ বন্ধুর থেকে বেশি আমার দিদির মতনই আর কি, তো মিষ্টি দিদি। আর ও দিদি, দিদির একটা Mithai র একটা ভালো গান আছে, দিদিয়া মানেই আদর আদর ভালোবাসা।